এই যে দেখুন, আজকে হবে লাউ চিংড়ি। লাউটা কি সুন্দর দেখুন। এই যে চিংড়ি, চিংড়িগুলো খুব সুন্দর, একদম টাটকা। তো লাউ চিংড়ি হবে এটা। চিংড়ি মাছগুলো খুব সুন্দর, যেরকম লাউ সেরকম চিংড়ি। লাউটাও খুব সুন্দর কচি, চিংড়ি মাছগুলোও খুব সুন্দর টাটকা। আমি আজকে লাউ দিয়ে দুপদের রেসিপি বানাবো। তো এই যে দেখুন, এটা হচ্ছে কাতলা মাছ, যেটা বড় বড় লম্বা ঠোঁট। কাতলা মাছ পিস পিস করে নিয়েছি। এই যে দেখুন, এই দিয়ে আমি লাউয়ের একটা মানে ঝোল ঝোল একটু গা মাখা ঝোল রান্না করেছি। আর একটা চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট হবে, দুই পদের রেসিপি হবে আজকে লাউ দিয়ে। লাউ দিয়ে অনেক কিছু করা যায়। লাউ দিয়ে মটর ডাল দিয়ে করা যায়, মুগ ডাল দিয়ে করা যায়, সেরকম মাছও অনেক কিছু দিয়ে করা যায়, অনেক রকমভাবে। এই যে দেখুন, কাতলা মাছ দিয়ে আমার লাউয়ের ঝোল কত সুন্দর হয়েছে। এখন আমি লাউ ঘন্টটা করে নেব। এই যে আমি লাউ ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, এই যে দেখুন। আর এদিকে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দেবো এই যে সোমবার লাগবে আমার শুকনো লঙ্কা দুটো আর একটু কালো জিরা আর অল্প রসুন 4-5 কোয়া। এই যে আমার কালো জিরা রসুন কুচি ভাজা হয়ে গেল। এখন এই যে লাউটা দিয়ে দেব। স্বাদ মতো হলুদ লবণ সব দিয়ে দেবো। এই যে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়েছি। এই যে স্বাদ মতো লবণ দিয়েছি, কিন্তু আমি মাছটা নামাবার আগে দিয়ে দেবো। লাউ ঘন্টটা যখন হয়ে আসবে নামাবার আগে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। আমি এখানে ব্যবহার করবো একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। কিন্তু জিরের গুঁড়োটাও আমি চিংড়ি মাছের সঙ্গে দেবো, যেহেতু ভাজা আছে গুঁড়োটা। এই যে আমার লাউ ঘন্ট হয়ে এসছে, এই যে দেখুন। এখন আমি এই যে চিংড়ি মাছ আগেই ভেজে রেখেছি, এই যে চিংড়ি মাছটা দিয়ে দেবো।
এই যে দেখুন, আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এই যে দেখুন, আমি গোটা চিংড়িও দিয়েছি, আর এই যে আদা বাটা করে রেখেছিলাম 7-8টা চিংড়ি, সেটাও দিয়ে দিলাম। ভালো লাগে এইভাবে বাটা দিলে বেশি টেস্ট হয়। তো আমি লাউ ঘন্ট করি, এক এক দিন এক এক রকমভাবে করা হয়, কিন্তু এইভাবে অর্ধেক বেটে দিলে বেশি ভালো লাগে। গোটাও দেওয়া যায়, বেটেও দেওয়া যায়। তো আমি অর্ধেক বেটে দিয়েছি, অর্ধেক গোটা দিয়েছি। এই যে দেখুন, আমার লাউ ঘন্ট রেডি, কত সুন্দর হয়েছে কালারটাও। এই যে লাউ দিয়ে আমার দুটো রেসিপি, এই যে কত সুন্দর দেখুন কালার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।